ইংরেজবাজার পৌরসভার উদ্যোগ এবং সেচ দপ্তরের সহযোগিতায় ড্রেন প্রকল্পের কাজ চলছে জোর গতিতে। প্রায় বারো ফুট নিচ দিয়ে জল নিকাশির জন্য বসানো হচ্ছে হিউম পাইপ। জোর গতিতে চলছে সেই কাজ। রবিবার সকালে হিউম পাইপ বসানোর কাজ খতিয়ে দেখলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড, মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর, মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার এলাকা সহ শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে বৃষ্টিতে। এলাকাবাসীর দাবি ছিল জল নিকাশির ব্যবস্থা করা। শহরবাসীর দাবি অনুযায়ী জোর কদমে শুরু হয়েছে ড্রেন প্রকল্পের কাজ। ইংরেজবাজার পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের রামনগর কাছারি বাইপাস সেতু সংলগ্ন এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধার দিয়ে নিয়ন্ত্রিত বাজার চত্বর থেকে ড্রেন মিলবে মহানন্দা নদীতে। ইতিমধ্যে মহানন্দা বাঁধ সংলগ্ন এলাকায় হিউম পাইপ বসানোর কাজ শুরু হয়েছে। মাটি কেটে পুশব্যাক করে হিউম পাইপ বসানোর কাজ শুরু হয় বাইপাস সেতুর নিচে। ইতিমধ্যে মহানন্দা নদীর দিকে হিউম পাইপ বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে, চলছে অন্য প্রান্তের কাজ। বিভিন্ন এলাকা বর্ষার সময় জলমগ্ন হয়ে পড়ে। বিভিন্ন এলাকার জল নিকাশির জন্য শুরু হয়েছে হাই ড্রেন তৈরির কাজ। আগামী মরশুমের আগে ড্রেনের কাজ শেষ হবে বলে জানিয়েছেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury.
Underground drain হচ্ছে জ্যাক পুশ করে। আশা করছি আমাদের খুব জোর লাগে আরও এক মাসের মধ্যে, অর্থাৎ এপ্রিল মের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো। এটা কাজটা দেখতে এলাম কেমন আছে। তাহলে এই তো ইনহান্ড্রেড হতো, সেটা জলটা বেরিয়ে যাবে।
কাজ এগোচ্ছে।
হ্যাঁ, কাজে গেছে। I am satisfied.
Malda Today.